সরকার করাতে পারেনি রাস্তা, তাই বাধ্য হয়ে চাঁদা তুলে চলাচলের সুবিধার জন্য এলাকাবাসীরা এই রাস্তা সংস্কারের কাজে হাত লাগিয়েছে। মঙ্গলবার এই দৃশ্য দেখা গেল ডুয়ার্সের বানারহাট ব্লকের শালবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফটকটারি এলাকায়।
এই যে বর্তমান সবাই মিলে আমরা উম, চাঁদা ইসে করে রাস্তাটা বানাচ্ছি আর কি, কোনো মতো চলার মতো করে, এইটাই আর কি।
দেখা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে বিভিন্নভাবে বিভিন্ন রাস্তাঘাট তৈরি করেছে রাজ্য সরকার।
হ্যাঁ, ওটা তো আমরা দেখতেছি গোটা রাস্তা, গোটা বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে, কিন্তু আমাদের এদিকে হচ্ছে না কেন, এটাই তো আমরা বুঝতে পারছি না কিছু।
জানা গিয়েছে, শালবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পনেরোর আটান্ন নম্বর বুথের ফটকটারি এলাকায় প্রায় এক কিলোমিটার রাস্তার বেহাল দশা, অথচ একমাত্র সেই রাস্তা দিয়েই যাতায়াত করে প্রায় হাজারের বেশি মানুষ। কিন্তু রাস্তার অবস্থা এতটাই বেহাল যে রাস্তার উপর দিয়ে জলের স্রোত যায়। হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লেও এলাকায় আসতে চায় না অ্যাম্বুলেন্স, যার ফলে রীতিমতো সমস্যায় পড়তে হয় এলাকাবাসীদের। আর তাই এলাকাবাসীরা চাঁদা তুলে এবং নির্বাচনে পরাজিত বিজেপি পঞ্চায়েত প্রার্থী মিলে রাস্তা সংস্কারের কাজে হাত লাগিয়েছেন স্থানীয় বাসিন্দারাই।
ফটকটারি এই রাস্তাটা কোনো সময়ের জন্যই কাজ হচ্ছে না, যার জন্য আমরা গ্রামবাসী মিলে এই সবাই মিলে কম বেশি আর কি সাহায্য চাঁদা নিয়ে, তারপর আমাদের এই যে মানে বিগত বছরের যে বিজেপি প্রার্থী উনি তো হেরে গেছেন, উনার উনি মোটামুটি কিছু সাহায্য করে আর্থিক সাহায্য দিয়ে এই কাজটা হচ্ছে আর কি।
বিগত পনেরো কেন এরকম আহ, রাস্তার কাজটা হচ্ছে না? বিভিন্ন এলাকা দেখা যাচ্ছে সিসি রোড থেকে শুরু করে পাকা রাস্তার কাজ হচ্ছে, সে জায়গায় আপনাদের এলাকায় কেন বলছে?
এখন প্রশাসনিকভাবে আমাদের এলাকায় কোনো গুরুত্ব দিচ্ছে না, যার জন্য আমরা বাধ্য হয়ে এদিকে গাড়ি ঘোড়া ঢোকার মানে খুবই সমস্যা। একটা অ্যাম্বুলেন্স, একটা পেশেন্ট যদি থাকে আমাদের গ্রামে, তাহলে একটা অ্যাম্বুলেন্সও ঢোকার মতো কোনো রাস্তা থাকে না, যার জন্য বাধ্য হয়ে আমরা কি করবো, উদ্যোগ নেই এখানে প্রশাসনের কোনো, যার জন্য আমরা বাধ্য হয়ে করতেছি আর কি।
কত বছর ধরে এই রাস্তার কাজটা?
এটা প্রায় পনেরো বছর।
পনেরো বছর থেকে কোনরূপ সরকারকে করা
হ্যাঁ, এ পনেরো বছরের আগে যে মানে সিপিএম এর আমলে যেটুকু মাটির কাজ হয়েছিল হয়েছিল, এরপর থেকে আর কোনো উদ্যোগে নেই এই রাস্তা, এই জায়গাটার উপর।
পনেরো বছর।
যদিও স্থানীয় বাসিন্দাদের দাবি, আজ থেকে দশ পনেরো বছর আগে রাস্তায় মাটি দিয়ে কিছুটা হলেও সংস্কার হতো, কিন্তু এখন আর রাস্তা সংস্কার হয় না। তাদের আরও দাবি, এখানকার বাসিন্দারা বেশিরভাগই বিজেপির সমর্থক, কিন্তু ওই এলাকার পঞ্চায়েত তৃণমূলের। আর তাই এলাকার মানুষ যেহেতু বিজেপি করে, সে কারণে রাস্তা সংস্কারের কাজ করছে না তৃণমূলের পঞ্চায়েত সহ গ্রাম পঞ্চায়েত প্রধান, এমনটাই অভিযোগ গ্রামবাসী।
তো ওরা অন্য এখন আমরা হেরা পার্টি, আমাদের এদিকে বিজেপির সংলগ্ন সবাই বিজেপি, বেশিরভাগই বিজেপি আছে, তৃণমূলও আছে, নাই বলে কথা না, তৃণমূলও আছে, কিন্তু বিজেপি সবাই বেশিরভাগই, তার জন্য হয়তো মনে দিচ্ছে না আমাদের, মনে হচ্ছে বিজেপির জন্যই বঞ্চিত। কেন এবার কিছুদিন আমি হেরার পরে তারপরে একটা আমাদের ফরেস্ট প্রোটেকশনের কাজ হলো, এতগুলো ফরেস্ট প্রোটেকশনের সব রাস্তায় সব রাস্তায় অনেক মানে বেড মিশালি দিল, যেই রাস্তায় দেওয়ার প্রয়োজন না সেই রাস্তা বন্ধ দিয়েছিল, কিন্তু এই রাস্তাটায় এত হাজার হাজার মানুষের সঙ্গম, কিন্তু এই রাস্তাটায় কোনো মতো একটা যে একটু এক মুঠি যে বার্ষিল বালু সব তবু দিয়ে দেয় নাই।
তো
যদিও এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য দীপু রায় ফোনে বলেন, একটা এলাকায় বেশ কয়েকটা রাস্তা থাকে, ইতিমধ্যে কিছু রাস্তার কাজ হয়েছে, একসাথে সব রাস্তার কাজ হতে পারে না, পরবর্তীতে ওই রাস্তার কাজ হবে। শালবাড়ি দুই নম্বর তৃণমূল অঞ্চল সভাপতি কবির হোসেন ওই এলাকার বিজেপির পঞ্চায়েত সমিতির শিখা রায়ের উপর দোষ চাপিয়েছেন। তার মতে এটা পঞ্চায়েত সমিতির ব্যর্থতা, তিনি কাজ করলে এই রাস্তা এতদিনে পথশ্রী প্রকল্পে হয়ে যেত। রাস্তাটির দৈর্ঘ্য বেশি হওয়ার কারণে গ্রাম পঞ্চায়েত এস্টিমেটে ধরা সম্ভব হচ্ছে না, তবে আমরা পঞ্চায়েত সমিতির সভাপতিকে জানিয়েছি আগামীতে হয়ে যাবে।
বললাম আহ, দাদা, আপনার টোটো এই রাস্তা দিয়ে যাতায়াত করেন,
হ্যাঁ, এইটা দাদার টোটোওয়ালা। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে প্রায় মোটামুটি আসি, মানে ভাড়াটা থাকলে আসি, কিন্তু আসার ইচ্ছা করেনি। রাস্তার যে পরিস্থিতি, রাস্তা একদম এতে আপাতত শিলবালু ফেলাইছে, যখন একটু বেডশিল ফেলাইছে না, এখন আসার একটু সুবিধা হচ্ছে আর কি।
কেন এই রাস্তাটার মানে এই অবস্থা কত বছর থেকে
এটা তো সেই দীর্ঘদিন থেকে আমি জানি, যতদূর জানি সে মোটামুটি তাও পনেরো কুড়ি বছর এইভাবে চলতেছে।
এইভাবে চলছে? কোনোভাবে মানে এটা রাস্তা তৈরি করার কোনো প্রচেষ্টা করা হয়নি।
সেই সেরকম তো কোনো প্রচেষ্টা হয়নি আজ পর্যন্ত যা দেখতেছি।
কিন্তু এখনকার পঞ্চায়েত তো কোনো কাজকর্ম কিছু করে না, কিন্তু আমাদের এখন এই রাস্তায় যা পরিস্থিতি, তার জন্য জনগণ আমাকে ধরে, এখানে এদিকে কাজ হয় না, জনগণ ধরে, তার জন্য প্রত্যেক গেল বছর থেকে আগে পনেরো বছর আমি সহযোগিতা করে সবাইকে মানে সবার কাছে চাঁদা ওঠায়, মানে মালপত্র ফেলাইছি, মানে বেড মিশালি দিয়ে রাস্তাটায় বানিয়ে দিয়েছি মানুষ চলার জন্য। এটা মোটামুটি ধরেন এদিকে প্রায় এক কিলোমিটার রাস্তা।
প্রায় এক কিলোমিটার।
এই এলাকার পঞ্চায়েত কি তৃণমূল?
হ্যাঁ, পঞ্চায়েত তৃণমূলের।
কি নাম ওনার?
পঞ্চায়েতের নাম দীপুরায়।
উনি কি আহ, কোনোভাবেই কোনো কাজ করেননি এই রাস্তায়?
না, এখনো কোনো কাজ করে নেই এখনো পর্যন্ত কোনো আমাদের এদিকে কোনো করে নেই।
আপনার কি গ্রাম পঞ্চায়েত অফিসে কোনো লিখিতভাবে জানিয়েছেন?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত আগে তো এই পঞ্চায়েতের আমলে আছে, আগের পঞ্চায়েতের আমলে সবকিছু আমলেই তো আমরা তো আমাদের এখানে সংসদে পাশ করা আছে,
এটা সংসদে পাশও করা আছে, কিন্তু এখন কাজে আসে না বলে।
মানে কি মনে করছেন যে আপনার এটাই কি আপনাদের যাতায়াতের রাস্তা?
এখন অঞ্চল থেকে কাজেই আসে না।
হ্যাঁ, এটাই রাস্তা। আমার
কি সমস্যা এই রাস্তায় বলুন?
রাস্তার সমস্যা আছে বলতে কি, আমাদের এখানে এ মানে পনেরো আটান্ন কাজ হইতেছে না
কত বছর?
প্রায় পনেরো বছর।
কতটা গুরুত্বপূর্ণ এই রাস্তা?
রাস্তাটা মানে গুরুত্বপূর্ণ ভালোই আছে, দরকার।
কি কি অসুবিধা হচ্ছে এই রাস্তাটা না হওয়ার কারণে?
রাস্তাটা মানে যাতায়াতের অসুবিধা, বা একটা রুগী হইলে অ্যাম্বুলেন্স ঢুকে না বা অ্যাম্বুলেন্স যায় না।
দিদি, কি নাম আপনার?
সবিতা রায়।
এটা কত নম্বর পার্ট?
পনেরো আটান্ন।
কি অসুবিধা হচ্ছে আপনাদের বলুন?
আমাদের অসুবিধা হচ্ছে এদিকে বর্ষার সময় তো বাচ্চা কাচ্চা স্কুলে নিয়ে যাই, স্কুলে নিয়ে যাওয়ার অসুবিধা হয়। মানে এখন তো বর্তমানে বৃষ্টি নাই জন্য চলতেছে, আর যখন বৃষ্টি আসে তখন তো পুরো কাদা হয়ে যায়, বাচ্চা নিয়ে স্কুলে যাওয়া অসুবিধা, টোটো সোটো সব নেওয়া অসুবিধা হয়। কোনো কোনো সময় টোটো পাল্টি হয়ে যায় রাস্তা দিয়ে, এমন অবস্থা হয়।
তো আপনারা উম, কি করছেন এই কয়েক বছর থেকে কিভাবে?
আমরা এই কয়েক বছর ধরে কি করছি, এই যে বর্তমান সবাই মিলে আমরা উম, চাঁদা ইসে করে রাস্তাটা বানাচ্ছি আর কি, কোনো মতো চলার মতো করে, এইটাই আর কি।
দেখা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে বিভিন্নভাবে বিভিন্ন রাস্তাঘাট তৈরি করেছে রাজ্য সরকার।
হ্যাঁ, ওটা তো আমরাও দেখতেছি গোটা রাস্তা, গোটা বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে, কিন্তু আমাদের এদিকে হচ্ছে না কেন, এটাই তো আমরা বুঝতে পারছি না কিছু।